এইটা হচ্ছে একটা জেব্রা ক্রসিং, কারণ বাজার বসুন্ধরা সিটির সামনে। দেখেন জেব্রা ক্রসিং বন্ধ করে রাখা হয়েছে যেন জেব্রা ক্রসিং দিয়ে মানুষজন পারাপার না হইতে পারে। এই যে জেব্রা ক্রসিং বন্ধ করে এখান থেকে এই যে এই পাশেটাও বন্ধ করে রাখা হয়েছে। জেব্রা ক্রসিং বন্ধ করে রাখা হয়েছে যেন এখান থেকে মানুষ চলাচল করতে না পারে। তাহলে সে মানুষ কোথা দিয়ে চলাচল করবে? রাস্তার মাঝখান দিয়ে। এই যে সে মানুষ চলাচল করতেছে। জেব্রা ক্রসিং তো কখনো আসলে অনিরাপদ হওয়ার কথা না, এটা মূলত মানুষের নিরাপত্তার জন্যই তৈরি করা। আর এখন দেখেন মানুষ পার হচ্ছে কিভাবে, এই যে এইখান দিয়ে। তাহলে আপনি যেখানে জেব্রা ক্রসিং তৈরি করা হয়েছিল মানুষ নিরাপদে রাস্তা দিয়ে পার হবে সেই জন্য, আর সে আপনি জেব্রা ক্রসিং বন্ধ করে দিয়ে মানুষকে পারাপার করতেছেন এই চিপা দিয়া। এই যে বলেন মানুষগুলা জেব্রা ক্রসিং দিয়ে পার হওয়ার জন্য এখানে আসতেছে আইসা, আর তারা খুঁজে পেতেছে না যে আসলে কোন দিক দিয়ে রাস্তা পার হবে। তারপর তারা এই যে এইভাবে রাস্তা পার হইতেছে। এটাই হচ্ছে গিয়ে মূলত আমাদের দেশের সংস্কার। সড়ক বন্ধ, জেব্রা ক্রসিং বন্ধ, এখন মানুষ যাবে কোন দিক দিয়ে? মানুষ যাবে এই চিপা দিয়া। আল্লাহ, এই দেশটার সংস্কার এইভাবেই চলতেছে।